আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম রোজার আগে একটা ইফতারের জন্য অথবা এমনিতেই খাওয়ার জন্য নিমকি। আসলে নিমকি রেসিপিটা খুবই সুন্দর হয়েছে এবং খুবই মচমচে হয়েছে। নতুন ভাবিদের হাতের তৈরি এই নিমকিগুলো তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন, কিভাবে নিমকি তৈরি হয় দেখেন। তো এখানে প্রথমেই নিয়েছেন ময়দা, হাফ কেজি ময়দা নিয়ে এখানে অ্যাড করতেছেন সামান্য পরিমাণে লবণ। লবণটা হলো স্বাদ মতো, নিমকি যেহেতু একটু সল্টি সল্টি ভাব, তাই লবণটা একটু বেশি দিবেন আপনাদের পরিমাণ মতো। তারপর এখানে অ্যাড করতেছেন কালো জিরা। তো ভালোভাবে সবগুলো একসাথে মিক্স করে নেবেন। আজকের এই নিমকিগুলো খুবই সুস্বাদু হয়েছে এবং ভাবিদের হাতে অনেক মজা হয়েছে এবং মুচমুচে হয়েছে। তারপর এখানে অ্যাড করতেছে তেল। তেল দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেবে এই ময়দা, কালো জিরা এবং লবণের সাথে। দেখতে পারতেছেন খুবই ধীরে ধীরে হলে হলে খুব সুন্দর করে মিক্স করতেছে। তারপর এখানে অ্যাড করতেছে বেকিং পাউডার না বেকিং সোডা, বেকিং পাউডার। এইটা বেকিং পাউডারটা আপনারা অবশ্যই অ্যাড করবেন, এটা খাওয়ার বেকিং পাউডার, সো আপনারা অবশ্যই এটা অ্যাড করবেন। তারপরে দেখতেছেন এখানে ধীরে ধীরে হলে হলে সামান্য করে করে এখানে গরম পানি অ্যাড করতেছে। গরম পানি অ্যাড করে আলতো করে এভাবে সবগুলোকে আবারও মিক্স করে নিতে হবে। খুবই গরম কিন্তু আস্তে আস্তে আপনারা করবেন, না হয় কিন্তু হাতটা পুড়ে যাবে। তো সুন্দর করে একটা ডো তৈরি করতে হবে সবগুলোকে একসাথে মিক্স করে। তারপর দেখতে পারছেন সবগুলো একসাথে মিক্স হয়ে গেছে আর খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে। তো এখন আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রাখা হবে। তারপর আধা ঘন্টা পর দেখতে পারছেন ডোগুলো খুব সফট হয়ে আছে, খুবই সুন্দরভাবে সফট হয়েছে। তো এভাবে সবগুলোকে আবারও মতে নেবে। দেখতে পারতেছেন যেহেতু শক্ত হয়ে যাবে বিদায় আবার ওইভাবে ডেকে ডেকে রাখছে সবগুলোকে, না হয় কিন্তু শক্ত হয়ে যাবে বাতাসে। তারপর একটা বেলুন দিয়ে সুন্দর করে এগুলোকে বেলে নেবে। তো একসাথে তিনজন এখানে আজকে কাজ করতেছে। আজকে এই নিমকি খুবই সুস্বাদু এবং খুবই মজাদার হয়েছে। নিজের আপন বউয়ে বেলুন দিয়ে সুন্দর করে এগুলোকে বেলতেছে। আর এখানে মারিয়া ভাবি, তারপর আছে ইমা ভাবি, তোরা কিন্তু খুব সুন্দর করে হেল্প করছে সবাই একজন আরেকজনকে। তো সুন্দর করে রুটিটা বেলে নিয়ে তারপর একটা কাটার দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছে।
কাটার পর দেখতে পারতেছেন খুবই সুন্দরভাবে মাছ থেকে একটা বাজ করে দিল, আবার আর একটা বাজ করে দিল। এভাবেই তৈরি হয়ে গেল নিমকি। তারপর একটু আলতোভাবে চাপ দিতেছে যাতে একটু একটার সাথে আর একটা জয়েন্ট হয়ে বসে থাকে। তো আরেকটা দেখাইতেছে, দেখতেছেন আবারও একটা সুন্দরভাবে নিমকি তৈরি হয়ে গেল। এটা করতেছে মারিয়া বা মারিয়া ভাবি। তো দেখতে পারছেন খুবই সুন্দর কিন্তু নিমকিগুলো তৈরি হয়ে গেল, একদম দোকানের মতো, একদম ফুলকলি অথবা বনফুলের মতো সুস্বাদু। এদিকে তেল গরম করে তারপর এখানে ভাজার জন্য একটা একটা করে দিয়ে দিতেছে। তো এগুলো বাছতে ছিল কিন্তু ইমা ভাবি। খুবই সুন্দর একসাথে দিতেছে, দেখতেছেন খুব সুন্দর ফুলে ফুলে উঠতেছে। মাশাআল্লাহ, এভাবে খুবই ইজিলি ভাবে তৈরি হয়ে গেল আজকের এই নিমকিগুলো। দেখতে পারতেছেন খুবই মুচমুচে হয়েছে। এভাবে কিন্তু আপনারা হালকা গোল্ডেন ব্রাউন করে নেবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।